ফাতোয়া চায়ের দোকানে বিক্রি করা নয়, পেশাব করে পানি নিয়েছে কি নাইনি, চায়ের দোকানে হাদিস বর্ণনা করছেন। আর বর্ণনা করনে ওয়ালা কে? যে মাদ্রাসার জানলা পর্যন্ত দেখেনি, তাকে যদি বলা হয় বুখারী শরীফের নামটা বলে দাও, পায়জামাতে পেশাব করে দিচ্ছেন। কম্পিউটার চালাতে চালাতে মদ পান করতে করতে বাংলা কিতাব পড়ে দু চারটা ভিডিও বানিয়ে ছেড়ে দিল, জাহিল কম তাকে ধর্মের ইমামুল হাদিস বানিয়ে দিল। মূর্খ ব্যক্তি পেশাব করে পানি নিতে জানে না, ফরজ গোসল কাকে বলে তার তরিকা জানে না। এই রকম ব্যক্তি আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বক্তা সেজে এসে যারা মাদ্রাসায় বুখারী পড়ায় তাদেরকে মুনাজারার চ্যালেঞ্জ করে। তো ওর সাথে মুনাজারা করা আর কুকুরের সাথে গিয়ে ভাত খাওয়া একই ব্যাপার। কিয়ামতের পূর্বে জাহিলদের আবির্ভাব ঘটবে, তারা নিজেকে পণ্ডিত মনে করবে, মানুষ তাদেরকে ধর্মের চেয়ারে বসাবে। রাসূল পাক বলছেন কিয়ামতের পূর্বে ইলম উঠিয়ে নেওয়া হবে, বড় বড় আলিম ইন্তিকাল করবে, জাহিলরা সমাজে আলিম সাজবে, মুফতি সাজবে, মুহাদ্দিস সাজবে, তাদেরকে ফতোয়া জিজ্ঞাসা করা হবে, তারা নিজেই পথভ্রষ্ট থাকবে, ফতোয়া দিয়ে জাতিকে পথভ্রষ্ট করবে। বলেছে এই কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে, এই কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে। কোরআন পাক তার কাছ থেকে শুনতে হবে যেই ব্যক্তির অন্তরে রাসূলের পাকের মহব্বত থাকবে, তাজিম থাকবে, আদব থাকবে। এই জন্য পৃথিবীর মুসলমান আপনাকে বলতে চাই, আলিমের ইলমের সম্মান করেন, জ্ঞানের সম্মান করেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে সবচাইতে বেশি জ্ঞানী, সবচাইতে বড় ফকিহ, ইবনে উমর চাইতে বড় ফকিহ, ইবনে আব্বাস চাইতে বড় ফকিহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খবর পেতেন উমুক ব্যক্তি এমন হাদিস বর্ণনা করে যে হাদিস আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ জানি না, তিনি একটি বিছানা নিয়ে সেই ব্যক্তির বাড়ির দিকে রওনা হয়ে যেতেন, গায়ে চাদর দিয়ে। সেই ব্যক্তির বাড়ির সামনে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতেন, যখন তিনি বেরিয়ে আসতেন না, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বাড়ির সামনে চাদরকে বিছিয়ে উনার বাড়ির সামনে জমিতে শুয়ে যেতেন। অতক্ষণ পর্যন্ত শুয়ে থাকতেন যতক্ষণ পর্যন্ত ওই লোক বাড়ি থেকে না বেরিয়ে আসতেন। হঠাৎ করে লোকটি যখন বাড়ি খুলছেন, দরওয়াজা খুলছেন, দেখছেন ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল শুয়ে আছে, আর উনার শরীরে ধুলাবালি পড়ে আছে। বাড়ির বাইরে শুয়ে আছেন ফাঁকা মাঠে, ধুলাবালি উড়িয়ে এসে এসে শরীরে লেগেছে। তো জিজ্ঞাসা করছেন, হুজুর আপনি এসেছেন, আমাকে তো আওয়াজ দিতে পারতেন। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি যার কাছ থেকে জ্ঞান অর্জন করব তিনি আমার গুরুজন ব্যক্তি, তাকে আমি বাড়ির বাইরে থেকে দরওয়াজায় আওয়াজ দিয়ে ডাকবো, আমি নবীর সাহাবী, এটাকে বেয়াদব মনে মনে।
এটাকে আদবের খেলাফ মনে করি। এই জন্য পৃথিবীর মুসলমান হযরতে সাইয়্যিদনা ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এসেছে, তিনার নিকটে কোন ব্যক্তি যদি হাদিস শুনতে আসতেন, তিনি সর্বপ্রথম গোসল করতেন, দামি পোশাক পরতেন, সুন্দর পোশাক। পোশাক পরার পর হযরতে ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর একটা জায়গা তৈরি করতেন, সেই জায়গাতে বসে তারপর তিনি হাদিস শোনাতেন। কত রকম পরিস্থিতি বাবা। এ হাদিস আমার আপনার কথা নয়, হাদিস হচ্ছে রাসূলুল্লাহর কথা, রাসূলুল্লাহর কর্ম, রাসূলের পাকের আমল, এটি হচ্ছে হাদিস। ইমাম আহমদ বিন হাম্বল বলেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহর হাদিস বয়ান করব, ভিখারি হয়ে নয়, আদব এবং কায়দা নিয়ে সুন্দর করে শোনাবো, যাতে নবী মুস্তাফার হাদিসের আদব রক্ষা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখন বলেন তো পৃথিবীর মুসলমান এই কত রকমের পরিস্থিতি। ইবনে মাসউদ, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাহাবায়ে কেরামের মধ্যে ইনারা সবচাইতে বেশি জ্ঞানী ছিলেন। আমার দিকে লক্ষ্য করেন, ইনাদের নিকটে কোন ব্যক্তি যদি রাস্তাতে মাসলা জিজ্ঞাসা করতেন, বাজারে মাসলা জিজ্ঞাসা করতেন, তো ইনারা কি বলতেন? আমি যেই জায়গাতে বসে ফতোয়া দিই সেখানে এসে ফতোয়া জিজ্ঞাসা করো। ফতোয়া চায়ের দোকানে বিক্রি করা নয়, পেশাব করে পানি নিয়েছে কি নাইনি, চায়ের দোকানে হাদিস বর্ণনা করছেন। আর বর্ণনা করনে ওয়ালা কে? যে মাদ্রাসার জানলা পর্যন্ত দেখেনি, তাকে যদি বলা হয় বুখারী শরীফের নামটা বলে দাও, পায়জামাতে পেশাব করে দেবে। বহরমপুরের মাটিতে আমি আমার গাড়ি ঠিক করতে গিয়েছি, সার্ভিসিং করতে। মসজিদের পাশে নামাজ পড়ার পর ওখানে একটি চায়ের দোকানে চা খেলাম। একটি লোক চায়ের দোকানে ডায়লগ দিচ্ছে, মনে হচ্ছে যে বাঙ্গালের সবচেয়ে বড় মুফতি। চায়ের দোকানে ফতোয়া দিচ্ছেন, চেহারাতে দাড়ি নাই, মাদ্রাসায় পড়েনি। আরে ফতোয়া কাকে বলে? ফতোয়া দেওয়ার উসুল কি, নিয়ম কি, আদাব কি, এইগুলো সম্পর্কে কোনো জ্ঞান নাই। বাংলা গুগল থেকে, মোবাইল থেকে বের করছে আর মানুষকে ফতোয়া দিচ্ছে, মোবাইল থেকে বের করছে আর মানুষকে ফতোয়া দিচ্ছে। মনে রাখবেন পৃথিবীর মুসলমান, যেই ব্যক্তি ফতোয়া দেওয়ার নীতিমালার জ্ঞানকে পড়েনি, উসুল জানে না, সেই ব্যক্তির জন্য ফতোয়া দেওয়া হারাম আছে বলুন। সেই ব্যক্তির জন্য ফতোয়া দেওয়া জায়েজ নয়, তার জন্য ফতোয়া দেওয়া হারাম। যারা আপনার ফতোয়া দেন, যাদের ফতোয়া দেওয়ার অভিজ্ঞতা রয়েছে, তাদের স্পর্শে থেকে, সোহবাতে থেকে পড়াশোনা করে, গবেষণা করে যেই ব্যক্তি তাজরবা অর্জন করেছে, ফতোয়া দেওয়ার যোগ্যতা অর্জন করেছে, সেই ব্যক্তি ফতোয়া দিবে। তো নবী পাকের সাহাবীকে কেউ ফতোয়া জিজ্ঞাসা করতেন, রাস্তাঘাটে ফতোয়া দিতেন না। এখন চায়ের দোকানে ফতোয়া। ধর্মের গুরু কি জীবনে কোনো মাদ্রাসায় যায়নি, তাকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন পাক আমরা খুললাম, সূরা ফাতিহার পূর্বে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, তো এখানে বিসমিল্লাহ কেন হলো, বাসমাল্লাহ কেন হলো না? আর কোনো খবর নাই, আর কোনো খবর নাই। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি যে বুখারী থেকে হাদিস বলছো, তো বুখারীতে কটা হাদিস মানসুখ রয়েছে, কটা হাদিস নাসিখ রয়েছে, কোনটা হাদিস গ্রহণযোগ্য, কোনটা হাদিস মাতরুকুল আমাল, এটি বলে দাও। তো বলছে হুজুর এইগুলো আবার কি, এইগুলো আবার কি? আমি বললাম এই জন্য আমার আপনার নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছে কিয়ামতের পূর্বে জাহিলদের আবির্ভাব ঘটবে, তারা নিজেকে পণ্ডিত মনে করবে, মানুষ তাদেরকে ধর্মের চেয়ারে বসাবে। রাসূল পাক বলছেন কিয়ামতের পূর্বে ইলম উঠিয়ে নেওয়া হবে, বড় বড় আলিম ইন্তিকাল করবে, জাহিলরা সমাজে আলিম সাজবে, মুফতি সাজবে, মুহাদ্দিস সাজবে, তাদেরকে ফতোয়া জিজ্ঞাসা করা হবে, তারা নিজেই পথভ্রষ্ট থাকবে, ফতোয়া দিয়ে জাতিকে পথভ্রষ্ট করবে। এত বড় কুমারগঞ্জের মাদ্রাসা থাকতে বুখারী শরীফ ইনারা পড়াচ্ছে, মুসলিম শরীফ ইনারা পড়াচ্ছে, তাফসীরে জালালাইন ইনারা পড়াচ্ছে, নুরুল আনোয়ার ইনারা পড়াচ্ছে, আরে সমস্ত কিতাব মাদ্রাসায় ইনারা পড়িয়েছে। তাই এই ছেলেগুলোর মাথায় আজকে পাগড়ি পরানো হয়েছে আর ফতোয়া দিচ্ছে চায়ের দোকানে, যার বাপ পর্যন্ত মাদ্রাসার জানলা দেয়। কত বড় হারামখোর! যদি হযরতে ওমর ফারুকের জামানা থাকতো, খোদার কসম খেয়ে বলি, যারা বিনা ইলমে ফতোয়া দেয় তাদের একটারও গর্দান থাকতো না, এদেরকে জমিন থেকে মুছে ফেলে। এই জন্য খবরদার পৃথিবীর মুসলমান, আমি তাকে বললাম শুনো, যদি তুমি বুখারী শরীফের নাম বলে দিতে পারো তা আমি এইখানে তোমার হাতে মুরিদ হয়ে যাব। নামটা বলো, বুখারী শরীফের নাম বলো। যখন তাকে বললাম বুখারী শরীফের নামটা বলে দাও, এ বেটা হুক্কা বুক্কা হয়ে গেল। বলছে বুখারী শরীফ, বুখারীর নাম কি? বলছে সহিহ বুখারী। একবার বলছে বুখারী শরীফ, একবার বলছে ইমাম বুখারীর বুখারী শরীফ। আমি বললাম এই জন্য বলি, যেই কিতাবের তুমি নাম পর্যন্ত জানতে পারলে না আর বুখারী পড়াচ্ছ। এই মাদ্রাসায় বুখারী পড়ার পূর্বে শত শত কিতাবকে পড়ানো হয়, এক একটা বছরে দশটি করে কিতাব পড়ানো হয়। দশ বছর পর গিয়ে বুখারী শরীফে হাত লাগানো হয়। আর এ ডাইরেক্ট কোন মাদ্রাসা মসজিদে না গিয়ে ডাইরেক্ট বুখারী নিয়ে এ বেটা নিজেই ইমাম বুখারী হয়ে যায়। আমি যখন তাকে বললাম বুখারী শরীফের নাম বলো, সে বলতে পারে না, বলছে সহিহ বুখারী, বুখারী শরীফ। তখন লোকজন বলছে হুজুর একটু আপনি বলে দেন। তা আমি তাদেরকে বুখারী শরীফের নামটা বলে দিলাম, এখন আপনাদেরকেও বলে দিচ্ছি বুখারী শরীফের নাম যেটা ইমাম বুখারী লিখেছেন, আল জামিউল মুসনাদ আস সহিহ আল মুখতাসার মিন উমুরে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আয়ামিহি। এটা হলো বুখারী শরীফের আসল নাম।
এটা বুখারী শরীফের আসল নাম, মুসলিম শরীফের আলাদা নাম রয়েছে, তিরমিজি শরীফের আলাদা নাম রয়েছে। তো যারা বুখারী শরীফের নাম সম্পর্কে অজ্ঞ, তারা যদি বুখারী শরীফের হাদিস পড়ে তাজ্জব হওয়ার কিছু নাই, আফসোস করতে হবে যে আমরা কিয়ামতের অতি নিকটে রয়েছে মুসলমান। এরকম জাহিল সমাজের মধ্যে বেরিয়ে গেছে। আজকে ডক্টর ফক্টর মানুষকে দিন শিক্ষা দিচ্ছেন, কম্পিউটার চালাতে চালাতে মদ পান করতে করতে বাংলা কিতাব পড়ে দু চারটা ভিডিও বানিয়ে ছেড়ে দিল, জাহিল কম তাকে ধর্মের ইমামুল হাদিস বানিয়ে দিল। মূর্খ ব্যক্তি পেশাব করে পানি নিতে জানে না, ফরজ গোসল কাকে বলে তার তরিকা জানে না। এই রকম ব্যক্তি আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বক্তা সেজে এসে যারা মাদ্রাসায় বুখারী পড়ায় তাদেরকে মুনাজারার চ্যালেঞ্জ করে। তো ওর সাথে মুনাজারা করা আর কুকুরের সাথে গিয়ে ভাত খাওয়া একই ব্যাপার। একজন আলিম ও জাহেলের সাথে কেন মুনাজারা করবে? এই জন্য আপনাকে বলতে চাই, পৃথিবীর মুসলমান মাদ্রাসাতে পড়ে যারা জ্ঞান অর্জন করে, কোন হাদিস গ্রহণযোগ্য, কোন হাদিস মাতরুকুল আমাল, কোন হাদিস নাসিখ, কোনটা মানসুখ, একমাত্র যারা মাদ্রাসায় জ্ঞান অর্জন করে, আসমাউর রিজাল পড়ে, তারা ব্যতীত বাড়িতে বসে বসে যারা হাদিস শোনায় এদের ফতোয়া মুসলমানদের জন্য শোনাওয়া হারাম, তাদেরকে ফতোয়া দেওয়াও হারাম। আপনার প্রবলেম হয়েছে, কিছু জানার ইচ্ছা হয়েছে, মাদ্রাসায় আসেন। এই কুমারগড়ের মানুষ আজকে বুখারী শরীফ পড়িয়ে এই উলামায়ে কেরাম এতগুলো আলিমে দ্বীন তৈরি করেছে, আর আপনার একটা মসলা সমাধান করতে পারবেন না? কথা বলেন। যদি কুমারগঞ্জের কোন মানুষ, আশপাশের কোন মানুষ এই মাদ্রাসার আলিমদেরকে বাদ দিয়ে চায়ের দোকানে গিয়ে মাসলা জিজ্ঞাসা করে, তাহলে তার চাইতে দুঃখজনক কথা আর কি হতে পারে? তার চাইতে মূর্খ আর কি হতে পারে? এই জন্য পৃথিবীর মুসলমান যারা মাদ্রাসায় সবসময় জ্ঞান চর্চা করে, নবী পাকের হাদিসকে নিয়ে গবেষণা করে, তাদের কাছ থেকে যদি জ্ঞান অর্জন করেন, এই জন্য আমার নবী মুস্তাফা বলেছে, হয়তো তুমি আলিম হও, নচেত তালিবে ইলম হও, নচেত আলিমের মজলিসে বসনে ওয়ালা হও, নচেত আলিমকে মহব্বত করনে ওয়ালা হও, যদি চারটি জিনিসের মধ্যে তুমি কিছুই না হও, রাসূল পাক বলছেন তুমি হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আলিমের সোহবত ঈমানের হেফাজত করে, আলিমের সোহবত আমলের হেফাজত করে, আলিমের সোহবত হারাম হালালে পরিচয় করায়, আলিমের সোহবত আপনার ঈমানের হেফাজত করবে। আপনার মত ঈমান নিয়ে যদি হয়ে যায়, কিয়ামতের মাঠে মুহাম্মদ রাসূলুল্লাহর সুপারিশ পেয়ে যাবে। বল সুবহানাল্লাহ।
এখন পৃথিবীর মুসলমান এমন এমন লোক মার্কেটে বেরিয়েছে, আমেরিকা ইসরায়েলের ফান্ডিং খানেওয়ালা, সৌদির যাকাত খানেওয়ালা, মানুষকে কিভাবে গুমরা বানায়। যেই কিয়ামতের মাঠে নবীগণ নাফসি নাফসি করবেন, সেখানে তোমার পীর কি করে বাঁচাতে পারে? খাজা মঈনুদ্দিন চিশতি কি করে বাঁচাতে পারে? গৌসে আযম কি করে বাঁচাতে পারে? কিয়ামতে কোনো পীর সুপারিশ করবে না, কোনো ওলি সুপারিশ করবে না। এই পৃথিবীর মুসলমান আজকে এই কুমারগঞ্জের মাটিতে, এই মুকাদ্দাস জালসা থেকে, আজিম মাদ্রাসার সামনে থেকে, উলামায়ে হাক্কানির উপস্থিতিতে আপনাদেরকে বলতে চাই, কিয়ামতের সূর্য পশ্চিম দিকে উদিত হওয়া পর্যন্ত পৃথিবীর মাটিতে এমন কোন মৌলবীর হিম্মত হবে না যে কিয়ামতের মাঠে ওলিগণ সুপারিশ করবে, এটাকে ভুল প্রমাণ করবে, এমন কোন আলিম জন্ম হয়নি, কিয়ামতের সকাল পর্যন্ত হবে না। মুসলমান
আল্লাহ সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
এটা হচ্ছে ইহুদিদের চক্রান্ত, খ্রিস্টানদের চক্রান্ত। আজ কোরআন পড়ে অপব্যাখ্যা করা হয়। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলে দিয়েছে, কিয়ামতের পূর্বে এমন অবস্থা আসবে কোরআন শুধু অক্ষরে থেকে যাবে। অক্ষরে মানে কোরআন পাকের আয়াতের যেটা জাহিরি অর্থ হবে, প্রকাশ্য অর্থ হবে, লোক সেটাকে মানবে। দালালাতুন নাস কাকে বলে, ইবারাতুন নাস কাকে বলে, ইশারাতুন নাস কাকে বলে, ইখতিজাউন নাস কাকে বলে, এইগুলো কায়দা কুল্লিয়া কিছুই জানবে না। শুধু আয়াতের অর্থ পেল, আকীদা বানিয়ে নিল, আয়াতের অর্থ পেল, নিয়ে বসে থাকলো। এই জন্য আমার আল্লাহ বলেছে, এই কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে, এই কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে। পৃথিবীর মুসলমান যদি কোরআন পাকের জাহিরি অর্থকে মেনে নেওয়া যথেষ্ট হতো, কোন ব্যক্তি কোরআন পাকের তাফসীর লিখতো না, কোন ব্যক্তি কোরআন পাকের তাফসীর লিখতেন না। আজ পৃথিবীর মাটিতে হাজারো কোরআন পাকের তাফসীর লেখা হয়েছে। ইমাম মাতুরিদি তাফসীরে মাতুরিদি লিখেছেন, ইবনে আব্বাস তাফসীরে ইবনে আব্বাস লিখেছেন, ইমাম সুয়ুতি তাফসীরে জালালাইন লিখেছেন, ইমাম বাগাবী মাআলিমুত তানজিল লিখেছেন, ইমাম নিশাপুরি তাফসীরে নিশাপুরি লিখেছেন। এই পবিত্র কোরআনের হাজারো তাফসীর লিখে পূর্বের ইমামগণ দিয়ে দিয়েছে, যাতে পৃথিবীর মানুষ আমাদের তাফসীরকে পড়ে কোরআন পাককে বুঝে নিজের ঈমানকে বাঁচাতে পারে, নিজের জীবনকে সুন্দর করে গড়িয়ে তুলতে পারে।